আর তুই তো আমাদেরকে ছেড়ে ছেড়ে খেয়ে নিয়েছে।
আমি কি করবো? তুমি যদি তোমার বউয়ের জন্য খাই বলে বসে থাকো, আমি কি করবো?
কে বউয়ের জন্য খাই বলে বসে আছে?
তুমি এতক্ষণ ধরে গেলে না কেন আমার সাথে?
আর কারোর জল লাগবে? জল?
না না না,
তো হাই ওয়ান্স এগেইন। আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে এখন সকালবেলায়।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu Das. আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
কি মামা, গুড মর্নিং।
ওই হাগিস তুলে নিয়ে একদম গুড মর্নিং, গুড মর্নিং। আমি তো বলছি মামা টেনশনে পড়ে আছে, হাগি মানে যদি ট্রেনে পায়খানা লাগে হাগিস নিয়ে এলেন।
কি সব কথা।
শেষে তোমার বিয়ের পরে এই ছিল হাগিস,
ওটাই গিফট করে দেওয়ার পাই না ওকে। কি অবস্থা, একে হেগে বলছে, তারপরে আবার হচ্ছে হাগিস।
কি গো সকালবেলা তোমরা হাগার গল্প কেন করছো মামি?
সব হেগে মরছে।
আর এইদিকে যে খাওয়া দাওয়ার ব্যাপারটা বলছিলাম সেটা এইখানে দুই দিদা যেসব সবজি টবজি কাটাকাটির পর্ব চলছে সেটা এইখানে চলছে।
এই ট্রেনের বাথরুম ই না তো সব নোংরা থাকবে জল থাকবে না।
তো কদ্দূর দিদা?
দিদায় মাত্র মানে জয়েন করেছে, জয়েন করেছি।
আচ্ছা, এটা কি এঁচোড়? এঁচোড়ে কি হবে, ঝোল না ঝাল?
এঁচড়ে ঝোল ঝাল চচ্চড়ি টক, এঁচড়ের দম,
আচ্ছা, এঁচোড়ের দম।
ডাল, বেগুন বাবা।
দেখতে পাচ্ছ এখানে এঁচোড় কেটে কেটে রাখা হচ্ছে, ওখানে আলু কাটা শুরু হয়েছে। আর এই এঁচোড় আর কয়েকটা কাটলেই হয়ে যাবে।
এই না
হ্যাঁ, আর এই যে বেগুনগুলো দেখছো এগুলো সব আমাদের গাছের বেগুন, একদম টাটকা বেগুন, সাদা রঙের বেগুন। কি হবে দিদা? বেগুন ভাজা?
কি জানি মা যা করবে তাই।
মামি কি হবে বেগুনের? বেগুনের ভর্তা।
বেগুনের ভর্তা।
ভর্তাই হবে আজ, ভর্তাই ভালো খাবে আজকে সবাই।
আর এই দেখতে পাচ্ছ এই আমাকে গরম জল দিল, কারণ সকালবেলায় এই গরম জলটা বিশেষ বিশেষ বিশেষভাবে প্রয়োজন হয়,
গিয়ে গিয়ে হবে, কিছু তো জোগাড় করার নাই।
তাই এই গরম জলটা প্রথমে খেতে হবে। হরলিক্স দেয়নি তো,
বললো যে ফোন করলো যে দেখ তাহলে কোথায় রাখলো তো।
গরম জলটা আগে খেতে হবে। আমি চা খাওয়া হয়ে গেছে?
না, আমি খাইনি চা, চা আমি খাবো না, আমার চা খেতে ভালো লাগে না।
কখন খাবা? কেন? আচ্ছা, তো যাই হোক, স্নান হয়ে গেল এবং স্নান করার পর এখন দুপুরবেলায় খাওয়া দাওয়ার যে ব্যাপারটা আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সব খাওয়া দাওয়া চলছে সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, তো এই ঘরে খাওয়া দাওয়া চলছে।
আমার তুললে
হ্যাঁ,
ছবি তোলেনি ওরা, বসে এটা করে না।
আর তো শিবু মামা ছবিটা তোলো ভালো করে।
রুটি হয়ে গেল খালি গায়ে, খেতে বসে খালি গায়ে।
বাড়িতে, এটা biyebari.
হ্যাঁ তো I Shibu সিগে, I সিগে, কালা রুটি খাবি না?
খেতে বলে
কালাই রুটি খাবি না?
তাই
তাই চাঁদ বলছে যে কালাই রুটি খেলে মোটামুটি তুমি ময়দা দিয়ে দাও।
শ্রেয়া, শ্রেয়া স্নান হয়েছে? শ্রেয়া, শ্রেয়া স্নান হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ, বর্ষা বল হয়েছে?
হয়েছে হয়েছে,
চল খাওয়া দাওয়া করবো। হ্যাঁ,
হ্যাঁ চলো।
এই তোরা কি করছিস? এই যে ওরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া বাদ দিয়ে ওরা এখন পড়ে আছে। হ্যাঁ, আচ্ছা মামি বর্ষার খাওয়া হয়েছে? তাহলে বর্ষাকে ডেকে নিয়ে আসি। না না স্নান হয়েছে। বর্ষা হয়েছে? যাবো, ঢুকবো তো চল খেতে যাবো, চল তুই আর আমি একসাথে খাবো। আর তুই তো আমাদেরকে ছেড়ে ছেড়ে খেয়ে নিয়েছে।
আমি কি করবো? তুমি যদি তোমার বউয়ের জন্য খাই বলে বসে থাকো, আমি কি করবো?
কে বউয়ের জন্য খাই বলে বসে আছে?
হ্যাঁ, তুমি এতক্ষণ ধরে গেলে না কেন আমার সাথে?
আমি আমি স্নান করতে গেছিলাম, একটু দাঁড়াতে পারলি না? তা আমি তখন খেয়ে নিতে পারতাম।
আমাকে এতক্ষণ ডেকে ডেকে নিয়ে গেল, খাবি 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 করে।
বর্ষার জন্য আমি দাঁড়িয়েছিলাম।
ভালো তো চা।
ভালো,
জল নাই, নিতে হবে না, এগুলো পাতাতে জল দিতে হবে না।
এটা আমার থালা। বর্ষা বস বস।
ওকে বলি বুয়া, ওকে বলি বাবু, সবাই হয়ে যাবে।
এখানে আপাতত পড়লো ভাত, কলাইয়ের ডাল আর শাক। তারপরে মামি কি দিবা?
ইচু
এঁচোড় দাও,
চাটনি কে চাইলো?
জল।
দিব
হ্যাঁ, এই জায়গাটায় দাও। কাজু কিশমিশ, জিরে, আদা, সম্বরা।
তুললাম।
মামি হাঁড়িতে করে চাটনি এনেছে আর আমার চাটনির বন্যা বাইয়ে দিয়েছে এখানে, দেখতে পাচ্ছি।
আলু ভাত লাগবো।
তো এখন এখন মামারা সবাই বাড়ি যাচ্ছে আর প্রণাম করা নিয়ে ব্যবস্থা। আর কারোর জল লাগবে? জল তোকে দিচ্ছি পরে, দাঁড়া, তুই যখন বাড়ি যাবি তখন দেবো তোকে। এলে এলে বর্ষা ধর। বাবা ঘরে শুয়ে আছে, ঘরে শুয়ে আছে। আনারুল্লাহ এখন গাড়ি বাঁধতে ব্যস্ত, মামাদের যতগুলো ব্যাগ আছে সবগুলো হবে তো আনারুল্লাহ ধরবে তো? আচ্ছা বাঁধো ঠিকঠাক করে, না তো ওইদিকের যা রাস্তার অবস্থা। গাড়ি রেডি? আনারুল্লাহ আবার চলে আসবে, এই মামিরা যাবে এবার।
রাখা আমার টিপটা মেরে দিও তাহলে।
আচ্ছা।
সবাই সময় করে তাহলে নিমতিতে একদিন।
টাটা বুবাই আসছি।